হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দুটো প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হবে, এর জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদের সামনে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে sex toy বা কৃত্রিম লিঙ্গ বা rabarer penis যাই বলেন না কেন, এটা খুবই উন্নত মানের প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রোডাক্টটির সামনে দিয়ে সফট হবে, কতটা সফট আপনি দেখতেই পাচ্ছেন এবং কত এটার কোয়ালিটিটা একদম পুরুষের যেরকম উপর দিয়ে লিঙ্গ রগের মতো থাকে, বাসা বাসায় একই রকম এটা রগের মতো আছে এবং খুবই সুন্দর। এটা খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা এক হাতে তালুতে নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখেন এটার কতটা কোয়ালিটি। এটা ব্যবহার করে আপনারা পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা যে কোনো জায়গায় রেখে আপনারা কাজ করতে পারবেন, কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এরপরে আপনাদের সামনে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে পুরুষদের জন্য Jambo condom. অনেকেই সহবাসের সময় কম পান এবং আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যার কারণে আপনার স্ত্রীকে আপনারা সঠিকভাবে তৃপ্তি দিতে পারেন না। আপনাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসলাম। এই প্রোডাক্টের মাধ্যমে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আপনার লিঙ্গের সাইজ হতে হবে অবশ্যই 4 ইঞ্চি অথবা 4 ইঞ্চির উপরে। যে কোনো সাইজের লিঙ্গতে আপনারা এটা পরতে পারবেন। এটা ব্যবহার করাও খুবই ইজি। এটা ব্যবহার করার কারণে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ব্যবহার করার জন্য আপনার লিঙ্গটাকে এইভাবে এই পাশ দিয়ে প্রবেশ করাতে হবে এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষটা বা বিচি যেটাকে বলে এটা বের করে লক করে দিতে হবে। এটা একটি 8 ইঞ্চি সাইজের প্রোডাক্ট এবং এটার মোটা হবে প্রায় 6 ইঞ্চির মতো। এটা ব্যবহার করলে আপনি যেখানে 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার বীর্যটা আউট হয়ে যেত, আপনারা এটা ব্যবহার করলে আপনার সময়কে বাড়াতে পারবেন 25 থেকে 30 মিনিট পর্যন্ত। এজন্য যেই সমস্ত ভাইদের দ্রুত বীর্যপাত সমস্যা হয় আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা সেই সমস্যাকে সমাধান করতে পারবেন। এবং সিঙ্গেল আপু যারা আছেন আপনাদের পরকীয়া থেকে বাঁচার জন্য এবং স্বামীর চাহিদাটা মেটানোর জন্য কৃত্রিম প্যানিস বা রাবারের লিঙ্গ খুঁজতেছেন, আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা প্রত্যেকটি প্রোডাক্টকে বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং খুবই গোপনীয় প্যাকেজিংয়ের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করি এবং প্রত্যেকটি প্রোডাক্ট অবশ্যই দেখে খুলে চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।